ব্যবসাটা প্রথম ৫-৬ হাজার টাকা চালান দিয়ে আমি লইয়া বইছি। অনেক আলাই দিলে প্রতিদিন আমি ১০-১২ হাজার টাকা বিক্রি করতারি।
মাজেদা বেগম, বয়স ৫০ বছর। তিনি ৫ কন্যা সন্তানের জননী। স্বামীর রোজগার সংকটে সন্তানদের নিয়ে একসময় না খেয়ে দিন পার করলেও আজ ভাগ্য বদলেছে তার। একটা সময় বাধ্য হয়ে পিঠা বিক্রি করলেও আজ মাসে আয় করছেন ৪ থেকে ৫ লাখ টাকা। অবাক করার বিষয় হলো তার পিঠা ভোক্তাদের মধ্যে পরিবেশনের বিষয়টি। পিঠা তৈরি করেই তিনি তার নির্দিষ্ট ব্যক্তির উদ্দেশ্যে হাওয়ায় ভাসিয়ে দেন এবং সেই পিঠা গিয়ে পড়ে ওই ব্যক্তির প্লেটেই। মাজেদা বেগমের পিঠার জাদু এখন দেশ জুড়ে বেশ আলোচনায়। ব্রাহ্মণবাড়িয়ার বাঞ্ছারামপুর উপজেলার মানিকপুর ইউনিয়নের বাহেরচর গ্রামের মাজেদা বেগম তার চিতই পিঠার দোকানকে এক অনন্য মিলন মেলায় পরিণত করেছেন। তার তৈরি ১০০ পদেরও বেশি ভর্তা দিয়ে চিতই পিঠা খাওয়ার অভিজ্ঞতা নিতে দূর দূরান্ত থেকে ছুটে আসছেন শত শত ভোজন রসিক মানুষ। বাহেরচর বাজারে এই পিঠার দোকানকে কেন্দ্র করে প্রতিদিন ক্রেতাদের যে সমাগম হয় তাতে দৈনিক ১০ থেকে ১৫ হাজার টাকার পিঠা বিক্রি হয়। মাজেদা বেগম নিজেই জানিয়েছেন, মাসে প্রায় ৩ থেকে ৪ লাখ টাকার পিঠা বিক্রি হয় তার দোকানে।
আমি এই পাঁচটা মাইয়া লইয়া কষ্ট করে চলছিলাম প্রথম, তো অনেক ব্যবসাটা দিছি, দেওয়ার পরে আল্লাহ দিলে ভালোই অনেক চলি। ব্যবসাটা প্রথম ৫-৬ হাজার টাকা চালান দিয়ে আমি লইয়া বইছি। অনেক আল্লাহ দিলে প্রতিদিন আমি ১০-১২ হাজার টাকা বিক্রি করতারি পাঁচটা মাইয়া লইয়া। আর অন্য অন্য এলাকার মানুষ আইয়ে, অনেক দূরত্ব আইয়ে।
অভাবের সংসারে দিনমজুর স্বামীকে নিয়ে ৫ মেয়েকে বড় করে তোলা ৫০ বছর বয়সী মাজেদা এখন সফল উদ্যোক্তা। ৯ বছর আগে মাত্র ৫,০০০ টাকার পুঁজি নিয়ে শুরু করা এই ব্যবসা এখন তার পরিবারের ভাগ্য বদলে দিয়েছে। মাজেদা বেগমের চিতই পিঠার মূল আকর্ষণ হলো এই শতপদীয় ভর্তা এবং তার পরিবেশনের অভিনব কৌশল। সবচেয়ে চমকপ্রদ বিষয় হলো প্রতিটি চিতই পিঠার সঙ্গে ১০০ পদের ভর্তা সম্পূর্ণ ফ্রি দেয়া হয়, যেখানে ক্রেতারা যতবার খুশি ভর্তা নিতে পারেন।
প্রথম ৪-৫ জাতের ভর্তা লইয়া বইছি। আমার ভিড়ের বয়সটা হয়েছে ১০ বছর। আস্তে আস্তে আমি সব ভর্তার আইটেম আস্তে আস্তে বাড়াইছি। অনেক ৫ বছর ধরে আল্লাহ দিলে ১০০ আইটেমের ১০০ আইটেম হয়, ১১০ আইটেম হয়, ২০ আইটেম হয়, যেদিন যেটুকু কুলাইতারি আল্লাহ দিলে হয়। অনেক জায়গার মানুষ আইয়ে ভর্তা খায়, আনন্দ পায়। আল্লাহ দিলে পরিবার লইয়া পাঁচটা মাইয়া লইয়া আমি সুখী।
সেখানে প্রতিদিন ৮টি চুলায় ১,০০০-এরও বেশি চিতই পিঠা তৈরি হয়। প্রতিটি সাধারণ পিঠা বিক্রি হয় ১০ টাকায়, তবে ডিম ও মশলা সহ স্পেশাল ডিম পিঠা বিক্রি হয় ৩০ টাকায়। ক্রেতাদের তৃপ্তি বাড়াতে সম্প্রতি তিনি মেনুতে নতুন করে হাঁসের মাংস এবং মাঠা যুক্ত করেছেন।
আসার পরে দেখলাম যে না, আসলে ওনার যে চাপটি প্লাস চিতই পিঠা, সাথে হাঁসের মাংস এবং অনেক আইটেমের ভর্তা, যেগুলো নাকি ইউনিক। আসলে আমি অনেক জায়গায় পিঠার দোকান দেখছি, কিন্তু এরকম এত আইটেমের ভর্তা আমি কোনো জায়গায় দেখিনি।
মাজেদা আপনার ফেসবুকে দেখছি পিঠা অনেক স্বাদ, সুস্বাদু, আমিও খেয়েছি। এখন খাওয়ার পরে আমি বাড়ির জন্য নিয়ে নিয়েছি, অনেক স্বাদ হয়েছে, আমার ফ্যামিলি নিয়ে আসছি, খাওয়াতে অনেক স্বাদ।
আমি গত বছরও দেখেছি শত রকমের ভর্তার আইটেমের সাথে পিঠা বিক্রি করেন, কিন্তু এবার তিনি নতুন আঙ্গিকে পিঠার সাথে হাঁসের মাংস এবং মাঠার আইটেমটা বাড়িয়েছে। এই স্বাদটা যেন ভিন্ন রকমের, আরো স্বাদ বাড়িয়ে দিয়েছে।
মাজেদা বেগমের এই উদ্যোগ কেবল একটি ব্যবসার গল্প নয়, এটি কঠোর পরিশ্রম, উদ্ভাবনী চিন্তা এবং অদম্য ইচ্ছাশক্তির এক অনুপ্রেরণামূলক কাহিনী। ৯ বছর আগে শুরু করা এই যাত্রা তাকে অভাব অনটনের জীবন থেকে সচ্ছলতার পথে নিয়ে এসেছে। অনন্ত হাসান মাসুদ, Bangla TV.